নমস্কার বন্ধুরা, রাত্রিরে হোক কিংবা সকালের জলখাবার, রুটি দিয়ে কি সবজি বানাবো এটা একটা ভীষণ চিন্তা লাগে। সবসময় বাড়িতে কিন্তু মাছ মাংস ডিম কিংবা অনেক রকমের সবজি থাকে না। আজকে যে সবজিটা বানাবো সেটা কিন্তু খেতে অসম্ভব ভালো হয় আর খুব অল্প সময় তৈরি হয়ে যায়, খেতে বেশ ভালো লাগে। এই সবজিটা করতে কিন্তু খুব বেশি উপকরণেরও প্রয়োজন হয় না। অনেক সময় ফ্রিজের মধ্যে থাকে কিছুটা ক্যাপসিকাম। ক্যাপসিকাম মানে নাই চাউমিনে দেওয়া হয়, নাহলে নিরামিষ পনির, আর না হলে চিলি চিকেন। এই জাতীয় খাবারেই আমরা ক্যাপসিকামটা ব্যবহার করি। খুব একটা ক্যাপসিকামকে আলাদাভাবে সবজি হিসেবে রান্না করা হয় না। আমার কাছে ছিল একটা ক্যাপসিকাম, বেশ একটু বড় মাপের। ভাবলাম এটা দিয়েই আজকে একটা সবজি তৈরি করি, যেটা রুটি পরোটা সাথে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। ক্যাপসিকামটাকে প্রথমে চার ফালি করে কেটে নিয়ে তারপরে আমি লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আমি আজকে সবুজ ক্যাপসিকামই ব্যবহার করেছি। আপনারা চাইলে বেল পেপার, যেটা হলুদ কিংবা লাল ক্যাপসিকাম, সেটাও ব্যবহার করতে পারেন। কারণ এই ক্যাপসিকাম কিন্তু ভীষণই পুষ্টিগুণে ভরপুর একটা সবজি, প্রচুর পরিমাণে ভিটামিন আছে। আর রান্না করতে তো ভীষণই সহজ, খুব অল্প সময় তৈরি হয়ে যায়, সেদ্ধ করতে বেশি সময় লাগে না। ক্যাপসিকামগুলোকে কেটে নিয়েছি। এবার একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা টুকরো করে কেটে নেব। এখানে এরকম দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। আর পেঁয়াজগুলোকে দেখুন একটু মোটা লেয়ার করে কেটে নিচ্ছি। আমি এই অর্ধেক পেঁয়াজটা ওরকম স্লাইস করে কেটে নিলাম, আর অর্ধেক পেঁয়াজটাকে আমি একটু যেভাবে অমলেট কাটে কুচি করে সেরকমভাবে কিমার মতো করে কেটে নিচ্ছি। নিয়েছি একটা টমেটো, টমেটোটাকেও ঠিক পেঁয়াজ যেভাবে কেটেছি লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিচ্ছি। টমেটোটাও কাটা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে নিয়েছি একটু চার মগজ আর একটু কাজু। এক চামচের মতো চার মগজ নিয়েছি আর 8-10টা কাজু নিয়েছি। একটু প্রথমে জলে ভিজিয়ে নিয়েছি, তারপরে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে এর মধ্যে হাফ ইঞ্চি টুকরো করে নেওয়া আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি বেটে নেওয়ার জন্য। আদা, কাঁচা লঙ্কা আর এই বাদাম একসাথে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, দেখুন মশলাটা বাটা হয়ে গেছে। এবার এদিকে যে সবজিগুলোকে নিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো, এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর পেঁয়াজের লেয়ারগুলোকে ভালো করে খুলে নেব। ঠিক এইভাবে পেঁয়াজের সাথে পেঁয়াজ সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে নেব যে এই বেটে রাখা মশলাটা। বাদাম, চারমগজ, আদা, কাঁচা লঙ্কা একসাথে ভালো করে বেটে নিয়ে এই সবজির মধ্যে দিয়ে ভালো করে সবজিটাকে মাখিয়ে নিচ্ছি। এটাকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব, মিনিট দু তিনেক রাখলেই যথেষ্ট।
এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে একটু বড় এলাচের টুকরো আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরে আর বড় এলাচটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব। বড় এলাচ কিন্তু বা কালো এলাচ বা মোটা এলাচ যেটাই বলুন না কেন, এটা একটা ভাজলে খুব সুন্দর ফ্লেভার বেরোয়। এই ফ্লেভারটা বেরোলে এরপর আমি দিয়ে দিচ্ছি এই মাখিয়ে নেওয়া সবজিটা। এখানে একটা জায়গা আমার একটু ভুল হয়েছে, প্রথমে যে কুচিয়ে নিয়েছিলাম পেঁয়াজটা সেটা দেওয়ার প্রয়োজন ছিল। আমি সেটাকে একটু হালকা সতে করে তারপরে এই সবজিটা দিতাম, কিন্তু আমি ভুলবশত আগে ওটা দিয়ে দিয়েছি, সেই জন্য এরপরে আমি একসাথেই দিয়ে দিলাম কোচানো পেঁয়াজটাও। আপনারা যখন করবেন ফোড়নটা হয়ে গেলে কোচানো পেঁয়াজটা একটু দিয়ে নেবেন। পেঁয়াজটা দিয়ে যখন দেখবেন হালকা একটু মানে খুব লাল করে ভাজবেন না, হালকা একটু স্বচ্ছ ভাব আসবে, তারপরে এই সবজিটা দিয়ে দেবেন। এবার ভালো করে এই সবজিটাকে একসাথে মেশাতে থাকছি। রান্না করতে করতে অনেক কিছুই ভুল হয়ে যায়, একটু অন্যমনস্ক হয়ে গেলেই রান্নায় অনেক রকম ভুল ভ্রান্তি হয়ে যায়। একটু মন দিয়েই সবসময় সব কাজ করতে হয়, রান্নাটাও তাই। আমারই সেরকম একটু ভুল হয়ে গেছে, তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এবার এর মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আর এর সাথে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একদম অল্প। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা না, এমনি ন্যাচারাল যে লঙ্কার গুঁড়ো হয় ঝালের জন্য সেটা অ্যাড করলাম। এবার এই মশলাগুলোকে দিয়ে সবজিটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। এই সবজি কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম এগুলো খুব নরম জাতীয় সবজি, এগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আস্তে আস্তে আঁচটাকে কম রেখে এটাকে নাড়াচাড়া করব। যেহেতু কাজু বাদাম দেওয়া রয়েছে তার জন্য একটু তলার থেকে ধরে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। একটু কিছুক্ষণ রান্না করে নিয়ে লবণটা অ্যাড করলে তাহলে কিন্তু জলটা বেরো হয় না আর সবজিগুলো চট করে নরম হয়ে যায় না। এর মধ্যে 1 স্পুন চিনি দিয়ে দিলাম। লবণ আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ক্যাপসিকাম কিন্তু একদম গলে গেলে খেতে ভালো লাগবে না। ক্যাপসিকামটা একটু মুখে কচকচ করবে সেরকম পর্যায় অবধি এটাকে রান্না করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো টক দই, ফেটানো দই 2 টেবিল চামচ দিয়ে দিলাম। টক দইটা দিয়ে সামান্য একটু জল অ্যাড করেছি। টক দইয়ের বাটিটার মধ্যে একটু টক দই লেগেছিলো, সেটা ধুয়েই জলটা অ্যাড করেছি। ভালো করে আবারও কিছুক্ষণ মিশিয়ে নেব। সবজিটা যখন বেশ একটু গামাখা হয়ে আসবে, এবার এর মধ্যে অ্যাড করে দেবো, একটু দিয়ে দিলাম ধনে পাতা কুচি।
আর এর সাথে দেবো একটু কাসৌরি মেথি। কাসুরি মেথি আর ধনেপাতা কুচিটা দিয়ে হালকাভাবে এগুলোকে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেছে পেঁয়াজ ক্যাপসিকামের সবজি। রাত্রিরে রুটি দিয়ে এটা পরিবেশন করুন আর সাথে রাখুন একটু স্যালাড। খেতে কিন্তু দারুণ লাগবে, একদম অন্যরকম একটা সবজির টেস্ট পাবেন। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক দেবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজের বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগে আপনাদের এই কমেন্টসগুলো পড়তে। রেসিপি ভালো লাগলে লাইক করে দেবেন আর পেজটাকে ফলো করতে ভুলবেন না।